নমস্কার, আমি astrosreedeep। পনেরোই মার্চ থেকে তেরোই এপ্রিল এই সময়ের মধ্যে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের পুরো সময়টা কেমন যাবে সেটা নিয়েই আজকের আলোচনা। রাশি অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে অশুভভাবে হওয়ার কারণে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। মাঝে মধ্যেই কিন্তু একটা অসুস্থতা অনুভব হবে। তাছাড়াও পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম না হওয়ার কারণে এই সময় একটা শারীরিক দুর্বলতা অনুভব হবে। খাদ্য খাবার থেকে একটু সচেতন থাকতে হচ্ছে। খাদ্য খাবারের জন্য কিন্তু মাঝে মধ্যে পেট খারাপের একটা প্রবণতা নিয়ে আসবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য এই সময়টা বিশেষ শুভ। কারণ চতুর্থ ভাবের অধিপতি শনি মাসের প্রথম ভাগে চতুর্থ রাশিতে এবং দ্বিতীয় ভাগে পঞ্চম রাশিতে অবস্থিত থাকার কারণে বিশেষ সফলতা নির্দেশ করছে। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, পঞ্চম ভাবের অধিপতি কেন্দ্রে অবস্থিত থাকার কারণে উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। এই সময় যদি কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে তাতে যেমন সফলতা আসবে, তেমনই উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও পড়া পড়তে যাওয়ার যদি কোনো রকম পরিকল্পনা থেকে থাকে সেই স্বপ্নও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ভালো ভালো যোগাযোগ কিন্তু এই সময় আশা করা যায়। তবে যেহেতু রাশি অধিপতি মঙ্গলের অবস্থান অশুভভাবে হওয়ার কারণে নিজস্ব চিন্তা ভাবনাটাকে সঠিকভাবে পরিচালনা যেমন করতে হবে, তেমনই পড়াশোনার ক্ষেত্রে পরিশ্রম করার মানসিকতার অভাব যাতে না হয় সেদিকে যেমন নজর রাখতে হচ্ছে, তেমনই যথেষ্ট অধ্যবসায়, যথেষ্ট একাগ্রতার মাধ্যম দিয়ে কিন্তু বিদ্যাক্ষেত্রে সফলতা অর্জন করতে হবে, নতুবা সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসবে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী উভয় বিদ্যার্থীদের বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সফলতার নির্দেশ থাকলেও রাশি অধিপতির অবস্থান শুভ না হওয়ার কারণে বিশেষ সচেতন থাকতে হবে। অর্থনৈতিক বিষয় বিশেষ শুভ। এই সময় ধনভাবের অধিপতি বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত থাকার কারণে অর্থনৈতিক দিকটা বিশেষ শুভত্বের নির্দেশ করছে এবং যথেষ্ট সঞ্চয় আশা করা যায়। তবে ব্যয় প্রবণতার কারণে সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। অতিরিক্ত ব্যয়ের একটা প্রবণতা থাকবে। এই সময় ভোগবিলাসের কারণে অতিরিক্ত ব্যয়ের প্রবণতার কারণে বাজেট ঠিক করে চলতে হবে। লাক্সারিয়াস জীবনযাপনের জন্য অতিরিক্ত ব্যয় হবে, তার জন্য মানি ম্যানেজমেন্টের একটা প্রয়োজন পড়ছে। সুতরাং উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে এবং যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের নির্দেশ করলেও অতিরিক্ত ব্যয় প্রবণতার কারণে সঠিকভাবে মানি ম্যানেজমেন্ট করে চলতে হবে, নতুবা সঞ্চিত অর্থ কিন্তু এই সময় ব্যয়ের একটা প্রবণতা থাকবে। সঞ্চিত অর্থ কিন্তু এই সময় খরচ হতে পারে, নজর রেখে চলতে হচ্ছে। রাশি সাপেক্ষে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান শুভভাবে হওয়ার কারণে যে কোনো ক্ষেত্রকে এই সময় সাপোর্ট করবে, এই সময় প্রোটেক্ট করবে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রের অবস্থান এই রাশি সাপেক্ষে সমস্ত ক্ষেত্রকে কিন্তু একটা প্রোটেকশনের মধ্যে দিয়ে রাখবে। তবে যেহেতু রাশি অধিপতি মঙ্গলের অবস্থান শুভ না হয়, নিজস্ব চিন্তা ভাবনার মধ্যে একটা কিন্তু ডিস্টার্ব হওয়ার প্রবণতা থাকবে। সুতরাং সঠিক পরিকল্পনার একটা অভাব কিন্তু এই সময় দেখা দেওয়ার প্রবণতা থাকবে। সবসময় কিন্তু একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে দিয়ে চলতে হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। অধিক পরিশ্রম করে নিজের সফলতা অর্জন করতে হবে। তবে প্রচুর পরিশ্রম করলেও এই সময় কিন্তু নাম যশের ক্ষেত্রে একটা বাধা নিয়ে আসবে। তেমনই কর্মক্ষেত্রে প্রমোশনের যদি কোনো রকম আশা থেকে থাকে, সেই প্রমোশনের ক্ষেত্রে একটা বাধা নিয়ে আসবে, যেমন তেমন প্রমোশনের ক্ষেত্রে দেরি হওয়ারও কিন্তু একটা প্রবণতা থাকবে, দেরি হতে পারে। এক্সট্রা এফোর্টের মধ্য দিয়ে এই সময় চলতে হবে, আর এক্সট্রা এফোর্টের মধ্য দিয়েই নিজের কাজের মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণে নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে। কর্মক্ষেত্রে সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, কারো বজায় রাখতে হবে, কারণ যেহেতু রাশি অধিপতি মঙ্গলের অবস্থান শুভ না হওয়ার কারণে নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব আচার আচরণের মধ্যে এমন কিছু বিরুদ্ধ, এমন কিছু প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে যাতে অন্যরা খুব একটা সন্তুষ্ট হবে না, যার জন্য অন্যান্যদের সাথে একটা মতবিরোধ, মনোমালিন্য দেখা দেওয়ার প্রবণতা থাকবে। সুতরাং কর্মক্ষেত্রে যাতে সুসম্পর্ক সবার সাথে বজায় থাকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। নিজের কাজের দিকটা বিশেষভাবে নজর রাখতে হবে, কাজে যাতে কোনো রকমভাবে ক্ষতি না হয়। যে সমস্ত জাতক জাতিকারা কোনো রকম ক্রিয়েটিভিটির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা বিশেষ শুভ। তাদের ইন্টেলিজেন্সি অনেকাংশে এই সময় বৃদ্ধি পাবে, আর এই ক্রিয়েটিভিটির মাধ্যম দিয়ে, নিজস্ব ইন্টেলিজেন্সির মাধ্যম দিয়ে এমন নতুন কিছু করবে যার জন্য কিন্তু নিজস্ব পরিচিতি একটা বৃদ্ধি পাবে। সেদিকে যারা ক্রিয়েটিভিটির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ শুভ সময়। ব্যবসায়ীদের জন্য এই সময়টা নতুন কোনো ইনভেস্টমেন্টের জন্য শুভ সময় নয়। কোনো রকম ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়লে দূরে থাকাটাই বাঞ্ছনীয় হবে। কোনো রকম ঝুঁকি অর্থনৈতিক ক্ষতির কিন্তু কারণ হতে পারে। যদি একান্তভাবে কোনো রকম বিনিয়োগ করতেই হয়, সঠিক পরিকল্পনা করে, চিন্তা ভাবনা করে, ধৈর্য ধরে এগোনোটাই বাঞ্ছনীয় হবে। অর্থাৎ এই সময় ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটু ধৈর্য ধরে চলাটাই, একটু ধীরে চলাটাই বাঞ্ছনীয় হবে। নিজের বেনিফিট যাতে সর্বক্ষেত্রে ব্যবসা সংক্রান্ত বিষয় নিজের বেনিফিটটা যাতে সবার আগে ঠিকঠাক মতো রাখা যায় সেদিকে কিন্তু নজর রেখে চলতে হবে। যারা পারিবারিক জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন, পারিবারিক সুখ শান্তি এই সময় বজায় থাকলেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চিন্তা ভাবনা এবং আচার আচরণের মধ্যে এমন কিছু যাতে না প্রকাশ পায় যার জন্য পারিবারিক সুখ শান্তি যাতে ডিস্টার্ব কোনো রকমভাবে না হয়, বিশেষ সচেতন থাকতে হচ্ছে। নিজের আচার আচরণ, নিজের চিন্তা ভাবনার কারণে পারিবারিক সুখ শান্তি এই সময় বিঘ্নিত হওয়ার একটা প্রবণতা থাকবে। তবে বৃহস্পতি এবং শুক্রের শুভ অবস্থানের জন্য এই সময় পারিবারিক ক্ষেত্রে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকম দ্বন্দ্ব, কোনো রকম মতবিরোধ, মনোমালিন্য দেখা দেয়, তাতে কিন্তু বিশেষভাবে প্রোটেক্ট করবে, নিজেদের সম্পর্ক মজবুতি থাকবে। সন্তানের কোনো রকম ইন্টেলিজেন্সি, কোনো রকম ট্যালেন্টের জন্য এই সময় বেশ কিছু ভালো খবর আশা করা যায়। তবে সন্তানের জেদ অনেকাংশে কিন্তু এই সময় বাড়বে।
যারা লাভ লাইফের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য মাঝে মধ্যেই কিন্তু মতবিরোধ, মনোমালিন্য দেখা দেওয়ার প্রবণতা থাকবে। তবে বৃহস্পতি এবং শুক্রের শুভ অবস্থান, শুভ প্রভাবের কারণে এই সময় যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংকে প্রোটেক্ট করবে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে কোনো রকম অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা থাকছে, সুতরাং সেদিক থেকে একটু সচেতন থাকতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহ যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা বিশেষ শুভ, অর্থাৎ যোগাযোগ বৃদ্ধি পাবে এবং পাকা কথা হওয়ার সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য বিশেষ শুভ, এই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে, যথেষ্ট আয় উপার্জন হবে। তেমনই কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মসংক্রান্ত বিষয়ে বেশ কিছু ভালো সংবাদ আশা করা যায়। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য মার্চ মাসের ষোলো, বাইশ এবং পঁচিশ তারিখ, এপ্রিল মাসের এক, সাত, তেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা তাদের জন্য মার্চ মাসের সতেরো, ছাব্বিশ, একত্রিশ এবং এপ্রিল মাসের চার, আট, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা তাদের জন্য মার্চ মাসের আঠেরো, তেইশ, সাতাশ এবং এপ্রিল মাসের দুই, পাঁচ, নয় তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ পশ্চিম দিক অর্থাৎ নৈঋত কোণ আপনাদের জন্য শুভ। শুভবার মঙ্গলবার এবং বৃহস্পতিবার। শুভ কাজের দিন হিসেবে মঙ্গলবার এবং বৃহস্পতিবারটাকে বিশেষভাবে ব্যবহার করা যায়। তেমনই শুভ কাজের দিনে লাল রং, কমলা রং, হলুদ অথবা ক্রিম রঙের পোশাককে যদি ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশান্তদশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভভাবে থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশান্তদশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।